নমস্কার, আমি মিলন, এমজেন মা কিচেনে আজকে করে দেখাবো সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের ঝাল। সবার প্রথমে মাছগুলোকে সামান্য হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হলে মাছগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। এখানে বলে রাখি, পুঁটি মাছে রয়েছে প্রচুর ভিটামিন, এই জন্য বিশেষজ্ঞরা বলেন সপ্তাহে একদিন পুঁটি মাছ খেলে শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়। এছাড়াও পুঁটি মাছ খেলে হাড় শক্ত হয়, চোখের জ্যোতি বাড়ে, হাড় সুস্থ থাকে। ওই একই তেলে আলুগুলোকে সামান্য হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ভেজে নেব। এখন তেলে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরা। তেল থেকে মশলার সুগন্ধ ছাড়লে দেবো কুচানো পেঁয়াজ ও কুচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজের কালার চেঞ্জ হলে দেবো টমেটো ও আদা রসুন বাটা। সব কিছু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে দেবো আলু ও টমেটো। সব কিছুকে পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানো হলে দেবো জল। ঝোল ফুটে আসলে দেবো ভেজে রাখা মাছগুলো ও চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে পাঁচ মিনিট ফুটিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে আরও তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিলে রেডি সরপুঁটি বা জাপানি পুঁটি মাছের ঝাল।